আজ আমাদের দুর্ভাগ্য, বাবা বইয়া বইয়া বিড়ি খায়, ফুতে বইয়া বইয়া গাঁজা খায়, বাবা বইয়া বইয়া টেলিভিশন চায়, ফুতে বইয়া বইয়া মোবাইল চায়, স্বামী বইয়া বইয়া আরেক বেটার বেডি দেখে, বউয়ে ঘুরতে ঘুরতে আরেক বেটারে দেখায়। ওমা, কার কি সংসার, কেডা স্বামী, কেডা স্ত্রী, কেডা ছেলে, কেডা বাপ, কিচ্ছুর কোনো খবর নেই, কিচ্ছুর কোনো খবর নেই। যার যে শুধু মূল হিসাব হইল একত্রে থাকি ভিন্ন থাকি, কোন রকমে দুগা ভাত খাওন, কদ্দুর হুইতালাউন। বুঝেন না কথা? দুনিয়াটা কদ্দুর কোন রকম পারে না করো, কিছু ভাত তরকারি খাইয়া পেশাব পায়খানা কইরা কতক্ষণ দুনিয়া পার করা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য বাবা আল্লাহ তাআলা এটা বুঝাইছেন। আমি এটাই হাদিস পড়ছি, এটাই মূল বক্তব্য, লম্বা ওয়াজ করতে চাই না। মাওলানা এই আশরাফের এই মাদ্রাসা আমরা সবসময় আসি, বয়ান ছাড়াও আমি এমনি খোঁজ খবর রাখি। ও তো আমাদের অনেক ঘনিষ্ঠ ছাত্র, এই জন্য আমি লম্বা করতে চাচ্ছি না। এ আপনাদেরকে বললাম, এখানে স্পষ্ট আল্লাহ উদাহরণ দেখাইল, ওইখানেও উদাহরণ দেখাইল। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলতে দেরি, সন্তান মানতে দেরি করছে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমি দেখতেছি স্বপ্নে তোমারে জবাই করছি। ছেলে বলতেছে, স্বপ্নে কি দেখছেন, কিটা দেখছেন, কেরুম দেখছেন, কিচ্ছু বলে নাই। আপনার আল্লাহ আদেশ করেছেন, আপনি পালন করুন, আমার জবাই করে দেন। কি আশ্চর্য বাপ, গল্প শোনা আর বাস্তবতা তো এক কথা না। একটা লোক কিচ্ছা শুনলাম, এক দেশে এক রাজা ছিল, রাজার একটা ফুতা ছিল। এটা তো এক দেশে এক রাজা ছিল এই ঘটনা না, এটা কোরআনের ঘটনা, মানে শতভাগ সত্য ঘটনা, বাস্তবিক অর্থেই সত্য ঘটনা এটা।